Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে betnovate n cream সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে betnovate n ক্রিমের সঠিক ব্যবহার কি, betnovate n cream ব্যবহার করার সময় কি কি সাবধানতা অবলম্বন করে ব্যবহার করতে হবে ও betnovate n cream ব্যবহার করার পরে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। প্রথমে betnovate n cream সম্পর্কে কিছু জানবো। Betnovate N cream GlaxoSmithKline pharmaceutical limited দ্বারা তৈরি করা হয়। betnovate n ক্রিমের মধ্যে বেটাহিস্টিন ও নিওমাইসিন থাকে। বেটাহিস্টিন 0.1% ওয়েট বাই ওয়েট ও neomycin 0.5% weight by weight. Betahistine হলো স্টেরয়েড ঔষধ ও নিওমাইসিন হলো অ্যান্টিবায়োটিক ঔষধ। betnovate n cream 25 মিলিগ্রামের দাম হলো 55 টাকা। betnovate n cream আপনি আপনার আশেপাশে যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। তাহলে চলুন জেনে আসি যে betnovate n ক্রিমের ব্যবহার কি কি। betnovate n ক্রিমের ব্যবহার হলো treatment of bacterial skin infection, অর্থাৎ ত্বকে কোনো রকম ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে সেটিকে ঠিক করতে betnovate n cream ব্যবহার করা হয়। betnovate n cream মুখের কালো দাগ, মুখ লাল হওয়া, ছোট ছোট ফুসকুড়ি হওয়া, ব্রণ হওয়া, এইসব প্রভৃতি সমস্যাতেও ব্যবহার করা হয়। এছাড়াও একজিমা, সোরাইসিস, কোনো পোকামাকড়ের কারণে কামড়ের কারণে ইনফেকশন বা চুলকানি হলে বা ফুলে গেলে সেক্ষেত্রেও betnovate n cream ব্যবহার করা হয়। এছাড়াও শরীরের কোথাও চুলকানি, লাল হওয়া, র্যাশ দেখা দিলে সেক্ষেত্রেও betnovate n cream ব্যবহার করা হয়। অনেকেই এই betnovate n cream ভুলভাবে ব্যবহার করেন, ফর্সা হওয়ার জন্য অনেকেই ব্যবহার করেন, কিন্তু betnovate n cream ফর্সা হওয়ার জন্য ব্যবহার করা উচিত নয়। betnovate n cream ফর্সা হওয়ার জন্য ব্যবহার করা যাবে কি যাবে না সেই নিয়ে আমি আলাদাভাবে একটি ভিডিও বানাবো, আপনারা দেখবেন। এছাড়াও betnovate n cream চিকিৎসক তার অভিজ্ঞতা অনুযায়ী আলাদা আলাদা চিকিৎসায় ব্যবহার করতে পারে।
betnovate n cream ব্যবহার করার পরে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেগুলি হলো, আপনি যদি betnovate n cream 5 থেকে 7 দিন কিংবা 10 দিন ব্যবহার করেন তাহলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যাবে না। আর যদি আপনি প্রতিনিয়ত মাস, 2 মাস, 3 মাস ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় এবং গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হতেও দেখা যায়। আপনি যেখানে betnovate n cream ব্যবহার করবেন সেই জায়গায় জ্বালা পোড়া, চুলকানি, লাল হয়ে যাওয়া, ফুলে যাওয়া এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এবং মুখে যদি প্রতিনিয়ত ব্যবহার করেন তাহলে মুখের যে চামড়া রয়েছে সেটি পাতলা হয়ে যাবে, যার ফলে আপনি যখন রোদ্দুরে বের হবেন মুখে জ্বালা পোড়া, মুখ কালো কিংবা লাল হয়ে যেতে পারে। এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়। আপনি কখনোই চিকিৎসকের পরামর্শ ছাড়া betnovate n cream 5 থেকে 7 দিনের বেশি কখনোই ব্যবহার করবেন না। betnovate n cream ব্যবহার করার সময় আপনাকে কিছু সতর্কতা বা সাবধানতা অবলম্বন করে ব্যবহার করতে হবে। 2 বছরের নিচে বাচ্চাদের আপনি কখনোই betnovate n cream ব্যবহার করবেন না। যাদের বেটাস্টিন ও নিওমাইসিনে অ্যালার্জি রয়েছে তারা কখনোই betnovate n cream ব্যবহার করবেন না। হারপিস, চিকেন পক্স ও দাঁতে আপনি কখনোই betnovate n cream ব্যবহার করবেন না। কাটা ছেঁড়া বা ঘাও অংশে কখনোই আপনি betnovate n cream ব্যবহার করবেন না। betnovate n cream ব্যবহার করার সময় চোখ, নাক, মুখ ও যৌনাঙ্গের ভিতরে যদি চলে যায় সেক্ষেত্রে আপনি জায়গাটিকে ভালোভাবে ধুয়ে বা পরিষ্কার করে নেবেন, না হলে বড় কোনো সমস্যা হতে পারে। কানের বাইরের অংশে যদি কোনো রকমের সংক্রমণ হয় ব্যাকটেরিয়া, সেক্ষেত্রে আপনি betnovate n cream ব্যবহার করতে পারেন, কিন্তু ভিতরে কোনো সংক্রমণ হলে সেক্ষেত্রে আপনি betnovate n cream ব্যবহার করবেন না। এইসব সতর্কতা অবলম্বন করে আপনাকে অবশ্যই betnovate n cream ব্যবহার করতে হবে। আর betnovate n cream ব্যবহার করার আগে অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।